প্রথমেই সবাইকে johar, নমস্কার। এইবার নিজের ভাষা বাঁচানোর জন্য পথে নামতে চলেছে আবারও কুড়মি জাতির মানুষেরা। হ্যাঁ বন্ধুগণ, আগামী পঁচিশে মার্চ আদিবাসী kudmi samaj একটা যে বিরাট জমায়েত, সেই জমায়েত করতে চলেছে এই পুরুলিয়া শহরের বুকে। কি কারণে তাদের এই যে জমায়েত, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ সকলে কিন্তু প্রথম থেকে শেষ তক ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই একটা কথা বলে রাখি যে কুড়মি জাতির এই জমায়েতটা হচ্ছে কিন্তু ভাষাকে কেন্দ্র করে। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে আমাদের ভারতবর্ষ বহু জাতির মানুষের বসবাস, আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস, ঠিক সেরকম আমাদের ভারতবর্ষ কিন্তু বহু ভাষাভাষীর মানুষেরও বসবাস। তবে আজ যদি আমরা বর্তমান যুগে দাঁড়ান দেখি, তবে এমন বহু ভাষা রয়েছে যে ভাষাগুলা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গেছে। আবার এমন বহু ভাষা রয়েছে যেটা দিনের পর দিন বিলুপ্তির পথে এগোচ্ছে। আর কোথাও না কোথাও এই ভাষাগুলাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে, এই ভাষাগুলাকে বাঁচানোর প্রয়োজন রয়েছে। ভাষার মাধ্যমে আমরা নিজের মনের ভাবটা প্রকাশ করি ঠিকই, কিন্তু ভাষা কোনো একটা জাতির সংস্কৃতির সবচেয়ে বড় অঙ্গ, কোনো একটা জাতির সংস্কৃতির সবচেয়ে বড় অঙ্গ। অর্থাৎ কোনো একটা জাতিকে তার যে নিজের স্বাধীন অস্তিত্ব যদি বজায় রাখতে হয়, তাহলে তাদের যে ভাষা, সেই ভাষাটাকেও কিন্তু ধরে রাখতে হবে, যেহেতু এটা সংস্কৃতির সবচেয়ে বড় অঙ্গ। তাই বলা হয় যে যে জাতির নিজস্ব ভাষা নাই, সে জাতির কিন্তু নিজস্ব দিশাও নাই। আজ কুড়মি জাতি তাদের নিজস্ব ভাষা হারাইছে, আর নিজের ভাষা হারায় তারা আজ তাদের যে দিশা, সেই দিশাটাও কিন্তু হারাই ফেলেছে, তাদের নিজস্ব দিশাটাও হারাই ফেলেছে। আজ কুড়মিদের ভাষা দিনের পর দিন যেভাবে বিলুপ্তির পথে গেছে, তো বলা যেতে পারে যদি এইভাবে ভাষাটা দিনের পর দিন বিলুপ্ত, দিনের পর দিন যদি এইভাবে কমিয়ে যায়, অর্থাৎ এই ভাষায়, কুড়মালি ভাষায় কথা বলা বলি মানুষের সংখ্যা যদি দিনের পর দিন এইভাবে কমতে শুরু করে, তাহলে কি হবে না এই ভাষাটাও দিনের পর দিন কি হবে না পুরাপুরি ভাবে এই ভারতবর্ষের মাটি থেকে পুরাপুরি ভাবে বিলুপ্ত হয়ে যাবে। আর এই ভাষার সাথে যেহেতু জড়িত রয়েছে একটা বড় জাতি, যে জাতিটাকে আমরা বলছি কুড়মি জাতি, আর এই কুড়মি জাতির ভাষাই হচ্ছে কুড়মালি, কুড়মিদের ভাষাই হচ্ছে কুড়মালি। এটা বর্তমানে পূর্ব ভারতের আমরা যদি দেখি তো বিশেষ করে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরগড়, এই সমস্ত বিরাট বড় এলাকা জুড়ে কিন্তু একসময় কুড়মি জাতির এই যে কুড়মালি ভাষা, সেই কুড়মালি ভাষাটার প্রচলন ছিল। কিন্তু কোথাও না কোথাও আমরা যদি লক্ষ্য করি দিনের পর দিন যেভাবে বিভিন্ন সংস্কৃতির যে অগ্রাসন, বিভিন্ন ভাষার যে অগ্রাসন, সেই অগ্রাসনের কারণে কোথাও না কোথাও এই কুড়মালি ভাষাটা দিনের পর দিন তার যে পরিচয়, সেই পরিচয় হারাই ফেলছে। আজ বহু জায়গাতে এই ভাষাটা কিন্তু পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গেছে। যদি আমরা বর্তমানে পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই দেখি, তাহলে বিশেষ করে যদি আমরা জঙ্গলমহল এলাকাটা এলাকাতে দেখি, তার কারণ এইখানে কুর্মীদের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। তবে শুধুমাত্র দেখা যায় এই পুরা জঙ্গলমহলের একটা বৃহৎ এরিয়াতে কুড়মি জাতির বসবাস হলেও শুধুমাত্র এই কুড়মালি ভাষা পুরুলিয়ার পশ্চিম প্রান্তে আড়সা block, Baghmundi, Jhalda one, Jhalda two, Purulia two, অর্থাৎ কি না পুরুলিয়ার পশ্চিম প্রান্তে যেখানে কুড়মি জাতির মানুষের সংখ্যা রয়েছে সেখানে কিন্তু এই ভাষাটা বর্তমানে সীমাবদ্ধ রয়ে গেছে। এটা যদি পশ্চিমবঙ্গের মধ্যে দেখি, ঝাড়খণ্ডও এটা কোথাও না কোথাও দিনের পর দিন যে বিলুপ্তির পথে গেছে, উড়িষ্যা তো এটা দিনের পর দিন বিলুপ্তির পথে গেছে। এইভাবে যদি কুড়মি জাতির এই প্রধান ভাষা কুড়মালি ভাষা যদি বিলুপ্তির পথে এগাতে থাকে, তাহলে এই ভাষাটা পুরাপুরিভাবে বিলুপ্ত হইতে কিন্তু আর দেরি লাগবে না। অর্থাৎ পৃথিবী থেকে পুরাপুরিভাবে এই ভাষাভাষীর সংখ্যা মানুষ পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ এই কুড়মালি ভাষায় কথা বলার লোক কিন্তু থাকবে নাই। আর যেহেতু একটা জাতির সাথে একটা ভাষার গভীর সম্পর্ক রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন যে মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধের সমান, মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধের সমান। অর্থাৎ এখানে কিন্তু উনি পরিষ্কার মাতৃভাষাকে কিন্তু মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন। একজন শিশুকে ছোট থেকে বড় করার জন্য যেমন মাতৃ মাতৃদুগ্ধ যেমন খুবই প্রয়োজনীয় বা অত্যাবশ্যক বলা যেতে পারে, ঠিক সেরকম কোনো একটা জাতিকে যদি তাদের যে স্বাধীন অস্তিত্ব, সেই অস্তিত্ব যদি টিকায় রাখতে হয় এই ভারতবর্ষের বুকে, এই পৃথিবীর পৃথিবীর বুকে, তাহলে তাদের ভাষাটাকেও বজায় রাখতে হবে, তাদের ভাষাটাকেও বজায় রাখতে হবে। যেমন একজন ছেলেকে যদি তার মাতৃদুগ্ধ থেকে যদি বঞ্চিত রাখা হয়, তাহলে সেই ছেলেটা কি হবে না অপুষ্টিতে ভোগ করবে এবং কি দেখা যাবে না বিভিন্ন রোগে আক্রান্ত হবে, এমনকি এমনও হইতে পারে সেই শিশুটা মারাও যেতে পারে।
তো কোথাও না কোথাও কুড়মি জাতির সংস্কৃতির, অর্থাৎ কুড়মি জাতি কেন, যে কোনো জাতির সংস্কৃতির সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে তাদের নিজস্ব ভাষা। এই ভাষাটা যদি কোনো জাতির বিলুপ্ত হয়ে যায়, অর্থাৎ যে জাতির নিজস্ব ভাষা আছে সেই জাতিটার যদি ভাষাটা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যায় বা সমাপ্ত হয়ে যায়, তাহলে কোথাও না কোথাও দেখা যাবে সেই জাতিটার অস্তিত্ব কিন্তু পুরাপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে বা পুরাপুরিভাবে বিলুপ্ত হয়ে যাবে। আর তাই কোথাও না কোথাও কুড়মি জাতি বারে বারেই তাদের যে নিজের ভাষা রয়েছে, সেই নিজের ভাষা হচ্ছে কুড়মালি। এই কুড়মালি ভাষাটাকে বাঁচানোর জন্য এবং কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করার জন্য কিন্তু তারা বারে বারে আন্দোলন করে আসছে। যদিও এখনো তাদের যে মূল লক্ষ্য যে কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, এই দাবিটি কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয় নাই। তবে দেখা যায় এই কুর্মীদের যে আন্দোলন, কুর্মীদের সেটা রেল রোকো হোক, সেটা ডহর ছেকা হোক, বিভিন্ন আন্দোলন বা ডেপুটেশনের মাধ্যমে কোথাও না কোথাও এই কুড়মালি ভাষাটা আমাদের পশ্চিমবঙ্গ তথা ঝাড়খণ্ড রাজ্যের দ্বিতীয় রাজভাষার দরজা পাইছে। শুধুমাত্র রাজভাষার দরজাই নয়, বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউনিভার্সিটিতে এবং কি কলেজ অর্থাৎ মহাবিদ্যালয় স্তরও কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু এই কুড়মালি ভাষার পঠন পাঠনটা চলছে। তবে যেহেতু এখনো পর্যন্ত কুর্মীদের একটা বড় ডিমান্ড বা দাবি রয়েছে, এই কুড়মালি ভাষাটাকে শুধু উচ্চ স্তরে প্রাথমিকতা দিলে হবে নাই, এই কুড়মালি ভাষার যে ভিত অর্থাৎ কি না প্রি প্রাইমারি থেকে কিন্তু এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। Pre primary, primary, upper primary, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরও কিন্তু কুড়মালি ভাষায় উপযুক্ত পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে, যাতে কি হয় না কুড়মালি ভাষা মানুষ ছোট থেকেই শিখতে পারে, শিখার সুযোগটা যাতে পায়, শিখার সুযোগটা যাতে পায়, তবেই না তারা বড় হয়ে এই ভাষার প্রতি আগ্রহটা দেখাবে। কিন্তু এখনো পর্যন্ত ভোট আসে ভোট যায়, ভোটের ফলাফল গণনা হয়ে যায়, বিভিন্ন সরকার বিভিন্ন প্রতিশ্রুতি দেয় যে কুড়মালি ভাষায় প্রাথমিক স্তরে শিক্ষার ব্যবস্থা করব, কুড়মালি ভাষায় মাধ্যমিক স্তরে শিক্ষার ব্যবস্থা করব, এইভাবে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। কিন্তু এখনো পর্যন্ত এতবার প্রতিশ্রুতি দেওয়ার পরও, এত কিছু আন্দোলন করার পরও কিন্তু এই ডিমান্ড বা এই দাবিটা কিন্তু এখনো পর্যন্ত কোনো সরকারেই পূরণ করে নাই। তাই আগামী দিনে যাতে অতি তাড়াতাড়ি অতি দ্রুত এই ভাষার কিভাবে প্রচার প্রসার ঘটানো যায়, এই ভাষাতে কিভাবে প্রি প্রাইমারি থেকে উচ্চ প্রাথমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত যাতে কিভাবে শিক্ষার ব্যবস্থা করা যায়, তার জন্য কিন্তু নিজের ভাষা বাঁচাতে তার জন্য কি না পথে নামতে চলেছে আদিবাসী kudmi samaj। তারা পঁচিশে মার্চ পঁচিশে মার্চ কিন্তু সকলকে ডাক দিয়েছে, সকল কুর্মী সমাজের ছেলে মেয়েদেরকে ডাক দিয়েছে কি তারা যাতে পুরুলিয়ার এই যে পুরনো সংস্কৃতি তথ্য দপ্তর রয়েছে সেখানে একটা বিরাট বড় যে জমায়েত, সেই জমায়েত হতে চলেছে। আর সেই জমায়েতে কিন্তু সমস্ত কর্মী ভাই বোনদের ডাক দেওয়া হয়েছে, তারা যাতে এই জমায়েতে উপস্থিত থেকে এই যে এত বড় যে একটা জনসভা, এই যে এত বড় একটা ডেপুটেশনের যে কর্মসূচি নেওয়া হয়েছে সেটা যাতে সফল সফল করা হয়। তাই বন্ধুগণ, শেষে একটাই কথা বলার, এখানে কেউ যে পার্টি করুক না কেন, সেটা কেউ এ পার্টি করুক, বি পার্টি করুক, সি পার্টি করুক, কিন্তু সবার আগে নিজের জাতি, সবার আগে নিজের ভাষা। আর এই নিজের ভাষাটাকে বাঁচাবার জন্যে, নিজের স্বজাতির গৌরবটাকে রক্ষা করার জন্য সকলকে কিন্তু, সকল কর্মী ভাই বোনদের, সকল কর্মী জাতির মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে। তো যাই হোক বন্ধুগণ, এই বিরাট যে গণ ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে, সকলেই আইসো। তো যাই হোক, সকলকে johar, নমস্কার। আর সকলে যাতে এই বিষয়টা সম্পর্কে জানতে পারে তার জন্য ভিডিওটা কিন্তু ঝাড়িয়ে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে কিন্তু এই ভিডিওটা ঝাড়িয়ে শেয়ার করে দিও। তো চলো, johar সকলকে।